নবী ডাক দে বলে, উম্মতেরা, একবার যদি আমার উপরে দরুদ পড়ো 10টা রহমত নাজিল হইবে। সুবহানাল্লাহর আওয়াজ আরেকটু আস্তে দেন, আরেকটু আস্তে, একটু কমাই দিলাম, আস্তে। ওমা কমাইলে পারে। নারায় তাকবীর, নারায় তাকবীর। এলাকার যুবক যারা রাস্তায় গরো, আয় তাড়াতাড়ি প্যান্ডেলের মধ্যে আয়। কার বয়ানে কার হেদায়েত হইবে কেউ জানে না, কারণ হেদায়েতের মালিক কে? জোরে বলো যুবককে। আমাদের দেশের অনেক বক্তা, অনেক যুবকেরা এই ভাবে যে হেদায়েতের মালিক মনে হয় বড় বড় পীরেরা। নাউজুবিল্লাহ কর। হ্যাঁ, পীরেরা তো হেদায়েত আছে, বড় মুফাসসিরেরা তো হেদায়েত আছে। অনেক যুবকেরা ভাবে তাহলে সুর যাদের ভালো তাদের কাছে মনে হয় হেদায়েত, তাদের কাছে হেদায়েত আছে। অনেকে ভাবতে পারে মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, বড় বড় মুহতামিম, তাদের কাছে হেদায়েত। না না, স্বয়ং নবীর কাছেও হেদায়েত নাই। কথা কয় না কা? নবীর কাছে যদি হেদায়েত থাকতো তার আপন চাচা আবু লাহাব, আবু তালেব হেদায়েত পাইতো কি পাইতো না? পাইছে, পাইছে। আবু জাহাল বাজান দুনিয়ার দিক দিয়ে নাম ছিল আবুল হেকাম, বুদ্ধিমানের পিতা। আবুল হেকাম শব্দের অর্থ আমার ছাত্র ভাইরা, আলেম ভাইরা বুঝতেছে। আবুল হেকাম মানে বুদ্ধিমানের বাবা। মানে আবু জাহেলের তার এলাকার মানুষ, তার গোত্রের, তার সমাজের মানুষ তাকে বুদ্ধিমানের বাবা ডাকতো। কিসের বাবা? আমার দিকে তাকান, বয়ান বুঝছেন, কিসের বাবা? বুদ্ধিমানের বাবা। তার মানে আবু জাহেল উঁচা লম্বাও যেমন, চেহারা সুরত তেমন, বাজান এলেম কালামও ছিল তেমন, আবু লাহাবের জায়গা জমিও ছিল যেমন, টাকা পয়সার দিক দিয়েও তেমন, তীক্ষ্ণ মেধা সম্পূর্ণ ছিল এই আবু জাহেল বাবা। সকল বিবেচনা করিয়া এলাকার লোকেরা ডাকতো আবুল হেকাম, মানে বুদ্ধিমানের বাবা। কিন্তু আল্লাহর আল্লাহ নবী এই দুইজনে বুদ্ধি করিয়া নাম রাখছে আবু জাহেল ও একটা মুরুক্ষের বাবা। মুরুক্ষের বাবা কোনো ছেলের নাম রাখে? আপনাকে এলাকায় মনে হয় রাখে। আপনাকে এলাকায় কোনো হিন্দুর ছেলের নাম আছে ফেরাউন? শুনছেন? হিন্দু জানে যে ফেরাউন নাম রাখা যাবে না, তাহলে ঠাডা পড়বে। কথা কয় না, কথা কয় না। হিন্দু জানে আবু জাহেল, ফেরাউন, সাদ্দাত, নমরুদ, হামান, কারুন, আবু লাহাব, আবু তালেব, উজ্জা, এগুলা রাখা যাইবে না। কোন হিন্দুর নাম নাই, কিন্তু আছে। কিন্তু মুসলমান নাম রাখছে রতন। রতনে রতন চেনে।
কদ্দর কদ্দর, কথা কয় না কেন? ছেলের নাম রাখছে কি? রতন। মেয়ের নাম রাখছে অরফা। জোরে বলেন নাম কি? ওয়ারফা। হ্যাঁ, এবার শিক্ষিত ফ্যামিলির লোক, মেয়ের ডাকে আবার অরফা, কি কই ডাকে আমার দিক থেকে অরফা। অরফা আবার কয় জিউ, কথা কয় না, আসে না আসে না আসে না, কারণ ঠোঁটে তো লিপস্টিক দিয়েছে, মিলেই বলতে পারে না, কপাল ভরার দল, কথা কয় না কা। আপনাদের এলাকায় নাম নাই, মুসলমানের ছেলের নাম রাখছে সবুজ। কি বুস? আমি কইছি তোর বাপের নাম তুমি গম্বুজ, তোর বাপের নাম গম্বুজ, তোর নাম সবুজ, দুই বাপ বেটায় খয়রাত করবি একসাথে। ময়মনসিংহ, কথা কয় না কা। মুসলমানের ছেলেদের নাম সবুজ গম্বুজ হইতে পারে না, এটা মুসলমান না, কথা কয় না। মুসলমান তার নামের ভিতরে পরিচয় রেজাউল করিম, নুরুল করিম, জিয়াউল করিম, ফজলুল করিম, ফয়জুল করিম, কথা কয় না। তার নামের ভিতরেই পরিচয় আহমদ শফি, মামুনুল হক, মাহফুজুল হক, কথা কয় না খা, অলিউল্লাহ, আমানুল্লাহ, আতাউল্লাহ, কথা কয় না, মুকসেদুল্লাহ, মুহাইমিনুল্লাহ আছে কিনা? মুসলমান তার নামের ভিতরে পরিচয়। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, বেশি সময় নেব না, বেশি সময় বয়ান করার আমার অভ্যাস নাই। একটা লোক যদি ওঠা বসা করেন, আমি বুঝবো আপনার কষ্ট হয়, তাহলে আস্তে করে বয়ান সারিয়া দেব। আমার বাড়ি এ দেশে না, দেশের বন্ধা দেশে যাব, বিদেশ ভালো লাগে না। তোমার বাড়ি আমার বাড়ি সবার বাড়ি কবরপুর। অনেকে মনে করছে হুজুরে বলবে মনে হয় তার বাড়ি বরিশাল, না দোস্ত, আমার বাড়িও কবরপুর। আপনাকে বাড়িও? অনেক বলতে হুজুর কবরপুর না, আমার বাড়ি এই হালুয়াঘাটে, ভালো ফ্যামিলি আমরা, চৌধুরী বংশ। দুদু তুমি থাকতে পারবা না, পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইলে আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে এ মানুষ জগৎ। যুবকের একটু বলো না, জগৎ স্বামীর ঘর যাইতে হবে রে। এক বিয়ায় আইসা মানুষ ভবেরই সংসারে, আর এক বিয়াই যাইবা মাগো, স্বামীর হাতটি ধরে তোমার আর এক বিয়া সামনে আছে, সেই বিয়া শেষ বিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে ও যুবক জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার মাওলার ধরা শক্ত ধরা, দড়ি দড়ি ধরি না, দইরাই যদি ফালাই কাউয়া কাদারের মতো আর ছাড়বো না। ঠিক না বা ঠিক? পালাই তো পারবি না, ঠিক মতো খাইতে পারে কিনা তাও তো জানি না। কোথায় আছে হাসিনা, কতদিন দেখি না, কথা হয় না, কোথায় কি খায় আল্লাহ জানে। জালেমের ঘরের জালেমেরা। আমি এমনি কোন দল রাজনীতি ফাজনীতি করি না, আগেই বলছি রেডিও আলেম ওলামাদের সম্মান দেয়, আগে থেকে বলতেছিলাম, শোনে নাই, কথা কয় না। বলছি আলেমদের সাথে বেয়াদবি করিয়েন না, ভালো বুদ্ধি দিছি, শোনে নাই। আল্লাহু আকবার। কারে কেডা মরে নিজে নিজে মরে, কথা কয় না কা? কারে কেডা মারে নিজে নিজে, কথা কয় না। ফেরাউন করছে কি জানেন? ফেরাউনের নাম শুনছেন আপনারা? হালুয়াঘাট আসতো আগে নাকি আসতো না? বর্তমানে আছে কই জানেন? দামেস্কের সেন্ট্রাল জাদুঘরের মধ্যে আছে সাহেব শুয়ার, এইভাবে সোজা শুয়ে রয়েছে, দেখতে বলে টাহা লাগে। কথা বলছেন? কলে আতি মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা, আরে দেখতে আবার টাহা লাগে। আমি কইছি আরে আরে দেখতে আবার টাহা নাকি, আর দরজা খোলা রাখবি যে কোনো সময় স্যান্ডেলের বাড়ি ভরতে পারে, কথা কয় না। কারে কেডা মারে নিজে নিজে মরে। বাজান ফেরাউন করছে কি জানেন? নিজে দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম আল্লাহ। জবানটা খুইলে একটু নাউজুবিল্লাহ খান, নাউজুবিল্লাহ গায়ে যুবকেরা জোরে খান। আপনাদের দেশে কত পীরের খবর শোনা যায়, এই পীর নাকি মনে মনে নিজেরে আল্লাহ দাবি করে। ওরে জালেমের বাচ্চা জালেম, তোর মতো আল্লাহ পিছে দিয়ে ফিটে গিয়া সোজা করা লাগে, কথা কয় না কা? পিছে আছে না? বুঝতে পারেন নাই মনে বরিশালের ভাষা তো, ঝাড়ু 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 ঝাড়া ঝাড়া, কথা কয় না কা? আছে কি নাই? আপনাদের এলাকার মহিলারা ঝাড়া ব্যবহার করেনি। এ আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, ফেরাউন নিজের খোদা দাবি করলো। আল্লাহু আকবার, আল্লাহ এমন খোদা দাবি করছে, আল্লাহু আল্লাহ, অথচ নিজের মেশিন ভালো ছিল না, একটা ফোলামাইয়া হয় নাই জীবনে। আসিয়া কয় বজ্জাতের অবস্থা বজ্জাত, তুই নিজের খোদা দাবি করো, মানুষের সন্তান দাও, নিজে একটা ছেলে মেয়ে হইতে পারো নাই। এই কথা যদি আমি মানুষের দেখি তোর খোদাকেই থাকবে।
এই জন্যই বাবা, স্বামী যত বড় অলি না উলি, এরা মহিলা ভালো জানে। কথা কয় না। এই জন্য হাদিস শরীফের ভিতরে আসছে, কোন স্বামী মারা যাওয়ার পর স্ত্রী যদি কান্দে আর কয় আমার স্বামীর মতো কোনো স্বামী ছিল না, কোনো পীরের মুড়ি দেওয়া লাগবে না, কোনো দল করা লাগবে না। হাদিসের ভাষ্য মত অনুযায়ী লোকটা, এই পুরুষ লোকটা বেহেশতে যাইবে। আরে ডাইরেক্ট বেহেশত ঘরের মধ্যে নারায় থাকবে, ওনারে খুশি রাখতে পারলে ডাইরেক্ট বেহেশত। অনেক চাচা মেয়েরা কইতেছে ওর জ্বালায় জ্বালায় শেষ, আর আপনি ওরে খুশি রাখতে পারেন। সব মহিলারা সমান না, কথা কয় না, সব মহিলারা সমান না। আবার কত পুরুষ দেখা যায় বউরে মারতে মারতে, আমার একজনে বলতেছে, ও গর্ব করে বলতেছে, হুজুর আপনার শাশুড়ি এমন মারা মারছে আমার বাপ ডাকছে। আমি কিন্তু ভালোই ডাকছে, তুমি এখন মাইয়ে ডাকো, কারণ তোমাদের বিয়ে নাই। কথা কয় না। স্ত্রীরে মা ডাকলে তালাক হইয়া যায়, জানেননি? কথা কয় না। স্ত্রীর মা ডাকলে কি হয়? তালাক, ক্যান্সেল বিয়া। স্ত্রীর স্তন থেকে কোনো এক ফোঁটা দুধ মুখের মধ্যে চলে গেলে তালাক। কথা নাউজুবিল্লাহ কেন মিয়া? এই আলোচনা করার দরকার আছে কি নাই? এখন পোলাভান আছে বাজান, বিয়া করার পর উজু ছাড়াই যে দেখা করে, কথা কয় না। কোনো নিয়ম নীতি নেই, জানেই না, কসুর নীতি জানে, কোনো কিছু জানে না, পাইলেই হয়। নাউজুবিল্লাহ কন না, জোরে বলেন নাউজুবিল্লাহ। স্ত্রীর সাথে থাকারও একটা নিয়ম নীতি শরীয়তে আছে কি নাই? কথা কয় না, আছে। আল্লাহু আকবার। নিয়ম মানো না, এই জন্য তো একটা ছেলে হয়েছে তোমার বোবা, আর একটা চোখে ভালো দেখে না, আর একটা পা হয়েছে ল্যাংড়া, পোলা হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহু আকবার। আল্লাহ বেরেন ঠিক নাই, কথাবার্তার তাল ঠিক নাই। নিয়ম নীতি মানিয়া যদি আল্লাহু আকবার চলতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এখনো ফজলুল করিম তোর ঘরে পাঠাইবে, তোমার ঘরে কুয়াকাটা হুজুর আইবে, দেলাওয়ার সাইদির জন্ম হইবে বাবা। জোরে কান আল্লাহু আকবার। কারে কেডা মারে নিজে নিজে মরে, ওমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ বলে, আব্দুল্লাহ জানাইয়া দাও, ওরা কিসের ষড়যন্ত্র করে, আমি মাওলা হইলাম সব চাইয়া বড় ষড়যন্ত্রকারী। হাসিনার খালেদা কি ষড়যন্ত্র করবে রে, ওরা কি আর জানে, এমন মাইরে ফালাবো দেশেই তো থাকতে পারবে না। আল্লাহর বান্দা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, আল্লাহু আল্লাহ। আমি হালে হাসিনাও করি না, খালেদাও করি না, আমার নেতার নাম হইল মোহাম্মদুর রসুলুল্লাহ। এই নেতা বুঝি আপনাদের পছন্দ হয় নাই? এই নেতারে মনে হয় পছন্দ হয় নাই রে যুবক। জোরে ডাক দিয়া খাও, আমার নেতা তোমার নেতা। কোনটা কইতে হয়? এটা কয় না, কয় আমার নেতা তোমার নেতা। আমি কইছি আমার নেতা তোমার নেতা, আপনি কইবেন বিশ্ব নবী মোস্তফা। বলেন আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আল্লাহ আপনি দেখেন তো আপনার দোস্তের কে কে নেতা মানতে পারেন, একটু জবানের দিকে তাকান। আমার নেতা তোমার নেতা। আল্লাহ পিছনের দিকে শোনেন, আল্লাহ আমার নেতা তোমার নেতা। হুজুর আমি জিয়াউর রহমানের নামের উপরে আর নাম কইতে পারব না। নাউজুবিল্লাহ কন না। এই কথা যদি আপনার অন্তর থেকে নয়, আপনার চেহারার ভাবভঙ্গিমাও যদি বের হয়, জায়গায় আপনি ইমান হারা বেঈমান হয়ে যাবেন। কথা কন না কান? কারণ আমার নবী ছাড়া কারো চরিত্রর সার্টিফিকেট আল্লাহ দেয় নাই। কথা কয় না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর ভিতরে সব চাইয়া উত্তম আদর্শ আছে। সরমনার পীরের মধ্যে ভেজাল থাকতে পারে, বালিয়ার হুজুরের মধ্যে ভেজাল থাকতে পারে, আব্দুল্লাহ সাবিরের মধ্যে ভেজাল থাকতে পারে, আমার নবীর মধ্যে এ কথা ভাবাও যাবে না। কন এ কথা ভাবাও যাবে না। নবীদের মধ্যে গন্ডগোল হইছে, আমার নবীর মধ্যে নাই। আদম আলাইহিস সালাম গন্দম খাইল, আল্লাহু আকবার, স্ত্রীর চক্রান্তে পড়া গন্দম খাইয়া ফেলাইল। আমার নবীর জীবনে এমন কোনো ভুলও হয় না। অনেক নবীর জীবনে একটু একটু ভুল আছে, আমার দয়াল নবীর জীবনে কোনো ভুল নাই। আমার নবী কি আপনাকে নেতা হইতে পারে? আপনারা কি তারে মানতে পারবে? আল্লাহ তারে মানতে পারবা। কারে কে মারে এমনি এমনি মরে। আল্লাহু আকবার। সব পোলাপান, যেই পোলাপান গুলা হইতেছে, ফেরাউন ঘোষণা দিয়ে দিছে একটা পোলাও জানতা রাখা যাইবে না, কারণ ওর মধ্যে লাড়তে আছে চোরের মনে পুলিশ পুলিশ, চোরের মনে পুলিশ পুলিশ। জর্জ ডব্লিউ বুশ নাম শুনছেন? জর্জ ডব্লিউ ইসলামের বড় একটা শত্রু, কথা কয় না কেন? এই জর্জ ডব্লিউ বুশ এইভাবে বসে রয়েছে, সকালবেলায় চা খায়, চা খাইতেছে, হঠাৎ করে বাইরে একটা সাইকেলের পাম্প ছুটে গেছে। সাইকেল ব্লাস্ট হয় না, পাম্প ছোটে না, করে যে আওয়াজ বেরিয়েছে, জর্জ ডব্লিউ বুশ 4 কাপ ফালাই দিয়া চেয়ার থেকে টাচ করে পরে অজ্ঞান। 1.5 ঘন্টা কোনো হুঁশ নাই। 1.5 ঘন্টা পর ডাক্তার এসে তদন্ত করলো, বহু কিছু মেশিন লাগাই দেখলো শরীরের ভিতরে কোনো রোগ নাই, কিসের জন্য লোকটা 1.5 ঘন্টা খামোখা বেহুশ হয়ে রয়েছে। 1.5 ঘন্টা পর হুশ ফিরছে পর বলে, স্যার আপনার আসলে হয়েছিল কি? কয় হইবে কি, আমি ঘুমের আমি চা খাইতেছি, হঠাৎ দেখি পাগড়ি মাথায় দিয়া ওসামা বিন লাদেন ঢুকতে আছে। আল্লাহ আকবার। কলে আমি দেখতেছি যে পাগড়ি মাথায় দিয়ে ওসামা বিন লাদেন আমার ঘরের ভিতরে ঢুকতেছে। আমার তো দেখার মানে আমার বোঝার বাকি নেই, আমার কল্লা থাকবে না। কথা কয় না, আমি জায়গায় অজ্ঞান হয়ে গেছি। আল্লাহ ওয়ালা আলেমদেরকে বেঈমানেরা কত ভয় পায়, কথা কয় না। নারায় তাকবীর, নারায় তাকবীর। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলছে আলেমেরা আমারে বেশি বেশি ভয় পায়, আর আমারে যারা বেশি ভয় পায় তাদেরকে জগতের সকল মানুষ ভয় পায়। একটা আলেমের বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, হেলিকপ্টার নাই, বিমান নাই, ভালো একটা গাড়িও পর্যন্ত নাই, কিন্তু ওনারে দেখলে চেয়ারম্যান পর্যন্ত থর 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 করিয়া কাঁপে, হুজুর একটু দোয়া করিয়েন। মন্ত্রী মিনিস্টার পর্যন্ত। এই ছোট মানুষের পায়ের ভিতরে বাংলাদেশের কয়জন মন্ত্রী হাত দেশে বাবা, হুজুর একটু দোয়া করেন। আল্লাহু আকবার বলা, নারায় তাকবীর, জোরে তাকবীর দেন, নারায় তাকবীর। এলাকার যুবক, বেশি সময় বয়ান করব না। আল্লাহু আকবার। বনি ইসরায়েলের মধ্যে যত ছেলে সন্তান জন্ম নেয়, ফেরাউন ঘোষণা দিয়ে দিল, মন্ত্রীরা যত ছেলের সংবাদ পাইবি গর্দান কাইটা মারবি, রাখবি না, কারণ এই ছেলেদের মধ্যে এক ছেলেই আমারে মারবে। পেটের মধ্যে লাড়াতেছে, এই চোর ডাকাত মানুষের তা লুটপাট করে। এরা ওয়াজ নসিহত দেখবেন বেশিক্ষণ বসে থাকতে পারে না, কারণ ওই হুজুরের কথা কোনটা ওর পিঠ পেছাই পড়ছে, কথা কয় না, কোনটা জানি আর মুখের উপরে পড়ছে, কথা ঠিক কিনা সরকার? তাড়াতাড়ি ভাগে, তাড়াতাড়ি ভাগে আসে কিনা। আল্লাহর বান্দা উচিত কথায় আল্লাহু আকবার সবাই ভালো লাগে না। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, সকল বনি ইসরায়েলের ছেলেদেরকে মারা হয়ে গেছে। আল্লাহু আল্লাহ। ওদিকে মুসা আলাইহিস সালামের মায়ের মাস দিন শেষ হইয়া গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেলিভারি হয়ে গেছে। আপনাদের কি বিশ্বাস নবীরে মারতে পারবে? হালুয়াঘাটের মুসলমানের বিশ্বাস কেমন? নবী মারা যায়, নবীরে ধ্বংস করা যায়? উনি তো আল্লাহর প্রেরিত মহান পুরুষ, কথা কয় না। আল্লাহর প্রেরিত পুরুষকে ধ্বংস করা যায় না। আল্লাহ রে আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজান মায়ের গর্ভ থেকে প্রসব হইয়া গেল। এর মধ্যে ফেরাউনের নিযুক্ত করা পুলিশ মুসার মায়ের ঘরের মধ্যে ঢুকে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাথে সাথে মুসা আলাইহিস সালামের রুমালের ভিতরে পেঁচাইয়া চুলার ভিতরে ভর্তি হইছে। চুলা আছে না? চুলা কি এই যে পাক করা, এটা চুলা বলে আমাদের বরিশালের ভাষায় চুলা। এই জন্য বাবা বারবার জিজ্ঞাসা করি, আমার ভাষা যদি না বোঝেন তাহলে তোমার বয়ান করাই ব্যর্থা। আল্লাহু আকবার। চুলার ভিতরে ভরিয়া রাখছে। আপনাদের কাছে জানবার চাই নবীর কি ভরবেনি? বিশ্বাস কেমন বলেন না, নবীর কি ভরবে? নবী রাসূল যারা হয় এরা মায়ের গর্ভ থেকে হইয়া আসে। এই দুনিয়ায় যারা ওলি আল্লাহ হবে, যারা ওলি আল্লাহ হবে, দুনিয়ায় আইসা হয় না, মায়ের গর্ভের থেকে সিলেক্ট হয়ে থাকে বাবা। কেউ ফেরে না খালি হাতে, চাইতে জানলে দরবারে। বলো কেউ ফেরে না, বলেন না, কেউ ফেরে না খালি হাতে, চাইলে মাওলার দরবারে। বলো কেউ ফেরে না খালি হাতে, চাইলে খোদার দরবারে। আল্লাহ মাত্র যারা চাইলো তাদের থলি ভইরা দাও। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, এ জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। অবুঝ পাবি না দানেরে বুঝাইবে কি আছে কোথায়। তরকারির মতো তরকারি হইলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হইলে দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙ্গে অকুল করে এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী বাবা ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখলাম মিশর জাদুঘরে, ফেরাউনের লাশটা দেখলাম মিশর জাদুঘরে। খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে। বড়র বড়াই করলে খোদার রহমত আসে না, নিজেকে ছোট মনে করিবা সদা। উঁচু জমিন থেকে বাণী নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্র ভদ্র হৃদয়। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, উহার সাইয়া বেশি কালো চাচা তোমার মনের হিংসা লেশ। নিমতিতা নিন্দাতিতা আরতিতা খর, উহার সাইয়া বেশি তিতা গ্রামে শূন্যেন 203-এর ঘর। এ দেশেতে বাড়ি না, ওই দেশে যাইতে হবে। এই দেশে যাকে আপন আপন বলো, কেউ তোমার আমার আপন না। এক আপন মায়ার নবী আর এক আপন রব্বানা।
আমার মাওলা ছাড়া কেউ আপন নাই। মুসা আলাইহিস সালামের মায়ের হাতের ভিতরে রুমাল পেঁচা বাজান রে, আল্লাহু আকবার, আল্লাহ চুলার ভিতরে রাখিয়া আসলো। আল্লাহ আল্লাহ। পুলিশ আইছে, দেখে কোনো জায়গায় পোলা মাইয়া দেখা যায় না, কিছুই হয় নাই। আল্লাহ আকবার লাগা খস পুরো ঘর তল্লাশি দে। আল্লাহ কয় কি খেলা খেলিলি রে মাওলা, কি খেলা খেলিলি, ক্ষণেক দুঃখী ক্ষণেক সুখী আমারে বানাইলি। আপনাদের কষ্ট হয় বাবা, আর 10 মিনিটের মধ্যে ছাড়িয়ে দেবো বাবা, আমি তো বয়ানে যাইতেই পারলাম না। আল্লাহ আকবার কন্যা। আল্লাহর বান্দারা পর্দার মা বোরা, আল্লাহ রে আল্লাহ রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ রাখে কে? আপনি পোলারে আগলাই রাখেন, আপনি কি রাখতে পারবেন নি? পারবেন? আল্লাহর উপরে ছাড়িয়ে দেন, কথা কয় না। আল্লাহ তোর উপরে হাওয়ালা করলাম, তুই যা করার কর, কথা কয় না। এই বিশ্বাস আমাদের মধ্যে আবার ভালো করে মজবুত করা লাগবে। হ্যাঁ মালিক, তোর উপরে ছাড়িয়ে দিলাম, তুমি রহমত হেফাজত করো, তুমি রক্ষা করো, কথা কয় না। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আল্লাহ। বাজান তদন্ত হইয়া গেল, পুরো ঘরের মধ্যে পাইল না। বাজান বাইর হইয়া গেল। আল্লাহ মুসার মায় ডাক দিয়া তার মেয়ের বলে, আম্মু চুলার মধ্যে যাইয়া দেখো ভাই আছে নাকি চলিয়া গেছে। আল্লাহ আকবার। বুইনে বাইরে চুলার মধ্যে হাত দিয়া যখন বাইর করলো, দেখে কিছু হয় নাই, কিছু হয় নাই। রাখছে কে, বাঁচাইছে কে? আমার মাওলা তৎক্ষণাৎ জানাই দিল, মুসার মা, বাচ্চা যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি করো, পানির মধ্যে ছাড়িয়া দাও। আল্লাহু আকবার। নার কাটছে, এখনো নার বাজান ঘষে নাই। আল্লাহ কাঁচা নার, মায়ের জ্বালা তুমি পুরুষ হইয়া বুঝবা না। তুমি বেড়া মানুষ, তুমি কি বুঝবা? তুমি জানো কামাই করতে, তুমি আর আমি জানি রাস্তায় খাটতে বাবা, ওই যে ঘরের মধ্যে যে কি জ্বালা, একটা মহিলা দিনে পুরুষের থেকে কাম কোন জায়গা দিয়ে কম করে না। কথা ঠিক না ভাই? ঘরের মধ্যে যে কি কাজ, হাই হাই, মাথা গরম। তিনটা মাইয়া আমার, আমি সফর থেকে 2 দিন বাসায় থাকলে পাগল হয়েছি, আমার পাবনা ভর্তি করা লাগে, কথা বুঝছে? আমি মনে মনে চিন্তা করি, আল্লাহু আকবার, এই মহিলা কেমন করে এই তিনটা বাচ্চা লইয়া, আল্লাহ কত ধৈর্য সহ্য দিয়েছে, কথা কয় না কা। তারপর মহিলারে মারেন, কত কথা বলেন, আল্লাহর দ্বারে জবাব দিতে পারবা না।
ও আল্লাহর বান্দারা, পর্দা অন্তরালের মা বোনেরা, এই জন্য আমার বাজানদেরকে বলবো, যুবকদেরকে বলবো, মুসা আলাইহিস সালামের মায়ে বাজান একটা বক্স বানাইছে, কাঠের বক্স। কাঠের বক্স বানাইয়া, জানা কথা আমি স্মরণ করবার জন্য আবার বলতেছি, কাঠের বক্স বানাইয়া মুসারে বইরা মায় কি পারে সায়রে নদীতে ফেলাইতে। সন্তান বাপ মা বলতে পারে, মায় সন্তান রে বলে না, নদীতে ডুবিলাও মায় সন্তানের সারে না। কোথায় যাব কেমনে পাবো মা গো মা, তুমি সারা জীবন ভালো লাগে না। মা নামটা ছোট অতি, কিন্তু যেন ভাই ইহার মতো নাম যে মধুর ত্রিভুবনে নাই। দেখিলে মায়ের মুখ ঘুইসা যায় সব দুঃখ, মা নাই গেরে যার গেরে হোটা অন্ধকার। ও আল্লাহর বান্দারা, এক পর্দালের মা বোন যুবকের দলেরা, মুসা আলাইহিস সালামের মায় আপনার মাইকে আপনারে নদীতে ফেলাইতে পারবে? মুসা আলাইহিস সালামের মায় কাঠের বক্স বানাইয়া, মুসার মায় তো পরিস্থিতির শিকার বাবা, যদি ফালাইয়া না দেয় বাবারে বাঁচাইতে পারবে না। মুসা আলাইহিস সালামের মায় কাঠের বক্সের মধ্যে ভরিয়া আটকাইয়া নদীর মধ্যে ফালাই মাওলারে বলছে, মালিক ও মালিক, আমার দুধের নবজাতক বাচ্চা মাওলা, আমি একদিন দুধ তো খাওয়াইতে ভালো করে পারলাম না, আমার ভরা দুধের মধ্যে ডাক দেয় মাওলা, কপাল ভরা আমার দুধের মধ্যে ডাক দেয়। বুঝবেন না, যাদের ছেলে মেয়ে হইছে এখন বুঝি বাবা, আল্লাহ দুধের কি যে জ্বালা, বাচ্চা রাখ না খাইলে বাজান দুধ ভার হইয়া বাজান, কত ছোটবেলায় দেখছি বাজান, আল্লাহ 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 আকবার আল্লাহ। বাচ্চারে বক্সের মধ্যে ফালাই দিয়েছে, ওদিকে আমার মাওলায় টেলিফোন দিয়েছে, ও আসিয়া তাড়াতাড়ি গোসল দিতে যাও, আল্লাহ আকবার আল্লাহ, নদীর দিকে যাও, নারায় থাকবে কি খেলা খেলাইছো।